বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ভারত বাংলাদেশ সম্পর্কের অবনতি হয়েছে গত পাঁচই আগস্টের পর থেকে এবং ভারত বাংলাদেশ কেউ কাউকে ছেড়ে কথা বলছেন না। দুই দেশের টানাপোড়েন এখন দৃশ্যমান এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে দুই দেশের চরম অবনতি ঘটেছে, সম্পর্কের ক্ষেত্রে অবনতি ঘটেছে। সেই পরিস্থিতিতে সেই পরিস্থিতিতে বাংলাদেশ ভারতের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক আজ অনুষ্ঠিত হবে। আমরা প্রথম আলো পত্রিকার একটা শিরোনাম এইভাবে এসছে, বাংলাদেশ ভারত সম্পর্ক টানাপোড়েনের মধ্যেই আজ দুই দেশের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক। এটি খুবই গুরুত্বপূর্ণ, যেখানে পরিস্থিতি এরকম উত্তপ্ত, দুই দেশের মানুষ, দুই দেশের পত্রপত্রিকায় লেখালেখি হচ্ছে, দুই দেশের সম্পর্কে টানাপোড়েন চলছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। কিন্তু বাংলাদেশ ভারত পাশাপাশি দেশ এবং বাংলাদেশের তিন দিকে ভারত, আবার ত্রিপুরার তিন দিকে বাংলাদেশ, সব কিছু নিয়ে আলোচনা হচ্ছে। আবার কেউ কেউ বলছেন যে কলকাতা দখল করা আমাদের জন্য চার দিনের ব্যাপার, সাবেক সেনা কর্মকর্তারা বলেছেন। এবং সেখানে ভারতকে এখন আর তোয়াক্কা করার মতো নয়, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রকেও মোকাবেলা করার সামর্থ্য আমাদের আছে। তার মানে আমাদের সেনাবাহিনী খুবই এখন ভালো অবস্থানে রয়েছে। দেশের স্বাধীনতা রক্ষায়, দেশের সার্বভৌমত্ব রক্ষায় সেনাবাহিনী বিরাট বড় ভূমিকা পালন করতে পারবে। এবং বর্ডারে আমাদের বিজিবি সেখানে মোতায়েন আছে, বিজিবিকে সতর্ক অবস্থায় থাকতে বলা হয়েছে। আমাদের পররাষ্ট্র স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি, তিনি বলেছেন, অর্থাৎ সবাই খুব সাহসিকতার সাথে বীরদর্পে দেশাত্মবোধ নিয়ে কথা বলছেন। এই জিনিসটা ভালো লাগছে যে দেশের কথা চিন্তা করে, দেশের মানুষের কথা চিন্তা করে ভারতীয় পণ্য ব্যবহার বর্জন করা হচ্ছে। এবং আমরা দেখেছি bnp র রুহুল কবির রিজভী, তিনি তার ওয়াইফের শাড়ি পুড়িয়েছেন আগুনে, এবং ভারতীয় পণ্য বর্জনের ডাক অনেকদিন আগ থেকেই এসছে। সেই উত্তপ্ত পরিস্থিতিতে বাংলাদেশ এবং ভারতের পররাষ্ট্র সচিবের বৈঠক দুজনের মধ্যেই আজকেই অনুষ্ঠিত হবে। প্রথম আলো পত্রিকা যা লিখেছে তা যদি আপনাদেরকে একটু পড়ে শোনাই। বাংলাদেশ ভারত সম্পর্কের টানাপোড়েনের মধ্যেই আজ সোমবার সকাল সকালে ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি। দুই নিকট প্রতিবেশী দেশের মধ্যে উত্তেজনাকর পরিস্থিতির মধ্যেই অনুষ্ঠিত হচ্ছে পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক। এটা খুবই গুরুত্বপূর্ণ। গত সপ্তাহে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগে আগরতলায় বাংলাদেশ মিশনের নজিরবিহীন হামলা করে স্থানীয় হিন্দুবাদী কয়েকটি সংগঠন, এটা আমরা সবাই জানি। এটা কিন্তু আন্তর্জাতিক একটা লঙ্ঘন যে আমাদের আগরতলায় বাংলাদেশ মিশনে তারা হামলা করেছে। তারা তাদের ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। এর প্রতিবাদে পরদিন ঢাকায় ভারতীয় হাইকমিশনারকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করে কড়া প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ। বাংলাদেশের যিনি পররাষ্ট্র উপদেষ্টা রয়েছেন তিনি কড়া প্রতিবাদ জানিয়েছেন। শেষ মুহূর্তে দুই পররাষ্ট্র সচিবের পূর্ব নির্ধারিত বৈঠক নিয়ে কিছুটা সংশয় হলেও এখন কিন্তু বৈঠকটি হচ্ছে। অর্থাৎ যে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগে আগরতলায় বাংলাদেশ মিশনে হামলা হয়েছে এবং সেই জন্য পররাষ্ট্র তাদের যে হাইকমিশনার রয়েছেন তাকে ডেকে আমাদের পররাষ্ট্র উপদেষ্টার পক্ষ থেকে কড়া প্রতিবাদ জানানো হয়েছে। তখন কিন্তু এই যে ভারতের পররাষ্ট্র সচিব এবং বাংলাদেশের পররাষ্ট্র সচিবের মধ্যে নির্ধারিত আজকের এই বৈঠকটি নিয়ে এক ধরনের সন্দেহ দেখা দিয়েছিল, কিন্তু সন্দেহ থাকা সত্ত্বেও আজ বৈঠকটি হচ্ছে। পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিনের সঙ্গে বৈঠকে অংশ নিতে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি আজ সকালে ভারতীয় বিমান বাহিনীর একটি বিশেষ ফ্লাইটে ঢাকায় আসছেন। আজকে কিছুক্ষণ পরেই আসবেন। শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর এটিই হবে ঢাকায় বাংলাদেশ ও ভারতের মধ্যে উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের প্রথম বৈঠক। প্রথম বৈঠক হচ্ছে, যেমন পাঁচই আগস্ট শেখ হাসিনার পতন হয়েছে আওয়ামী লীগ সরকারের, এবং তারপরে কিন্তু এই প্রথম ভারতের উচ্চ পর্যায়ের একজন কর্মকর্তার সাথে বাংলাদেশের কর্মকর্তার বৈঠক খুবই গুরুত্বপূর্ণ। ভারতের পররাষ্ট্র সচিব হিসেবে এটি বিক্রম মিশ্রির প্রথম বাংলাদেশ সফর। আবার আরেকটি বিশেষ বিষয় হচ্ছে, পররাষ্ট্র সচিব যিনি আছেন বিক্রম মিশ্রি ভারতের, তিনি নতুন নিযুক্ত সচিব, তিনি প্রথমবারের মতো বাংলাদেশে আসছেন। খসড়া চুক্তি অনুযায়ী, সূচি অনুযায়ী তিনি পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিনের সঙ্গে আনুষ্ঠানিক আলোচনার আগে একান্তে বৈঠক করবেন। সচিব পর্যায়ের বৈঠকে অংশগ্রহণ শেষে যোগদান দেবেন মধ্যাহ্নভোজে। হ্যাঁ, এটা আবার গুরুত্বপূর্ণ, দুই সচিব কিন্তু একান্তে কথা বলবেন, ওয়ান টু ওয়ান, সেখানে কেউ উপস্থিত থাকতে পারবে না। সেখানে তাদের মধ্যে যে বিষয়গুলো কথা হবে, সেখানে কোন কোন বিষয় সাংবাদিকদের সাথে বলা যাবে সেই বিষয়গুলো তারা এক্সপ্রেস করবেন। এটা সচিব পর্যায়ের বৈঠকের একটা বিশেষ গুরুত্ব বহন করে। দুই দেশের পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে তারা দুজন একান্তে বসে কথা বলবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটাও গুরুত্বপূর্ণ। কূটনৈতিক সূত্রগুলো বলছে, পররাষ্ট্র সচিবদের বৈঠকটি নিয়মিত আলোচনার প্রক্রিয়া হলেও বাংলাদেশে পাঁচই আগস্ট পরবর্তী রাজনৈতিক পট পরিবর্তনের পর এর বিশেষ তাৎপর্য রয়েছে। পাঁচই আগস্টের পর ভারত এখন পর্যন্ত কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সেইভাবে স্বীকৃতি দেয়নি। সেই ক্ষেত্রে এই বৈঠক তাও গুরুত্বপূর্ণ, বিশেষ আর বিভিন্ন কারণে গুরুত্বপূর্ণ। কারণ শেখ হাসিনার পতনকে সারা বিশ্ব অনিবার্য পরিণতি হিসেবে স্বীকৃতি দিয়েছে, সারা বিশ্ব মেনে নিয়েছে, কিন্তু ভারত এই পরিবর্তনকে এখনো স্বাভাবিকভাবে মেনে নিতে পারেনি এবং বরং সংখ্যালঘু ইস্যুটিকে সামনে এনে বরং সংখ্যালঘু ইস্যুটিকে সামনেই রেখেছে। সংখ্যালঘু নির্যাতনকে ভারত সামনে নিয়ে এসছে এবং ভারত সেভাবে এই সরকারকে এখনো স্বীকৃতি দেয়নি।
এই বিষয়গুলো তো আছেই। তাছাড়া ভারতকে স্বীকৃতি দেবে কিনা, বাংলাদেশের সাথে তারা একসাথে কাজ করবে কিনা, সেই বিষয়গুলো নিশ্চয়ই আলোচনা হবে। আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, আমাদের এটা স্বীকার করতেই হবে যে পাঁচই আগস্টের আগে এবং পরে সম্পর্কের নিশ্চয়ই গুণগত পরিবর্তন হয়েছে। এটা মেনে নিয়েই আমাদের সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। আমি আশা করব আলোচনা ফলপ্রসূ হবে। এটাও গুরুত্বপূর্ণ কথা। হ্যাঁ, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার থেকে তার পক্ষ থেকে তারা সেটা বলবেনই যে পাঁচই আগস্টের যে পট পরিবর্তন এবং তারা সরকারে এসছেন, অবশ্যই তারা সরকারের পক্ষে কথা বলবেন। তারা চাচ্ছেন, উপদেষ্টা মণ্ডলী চাচ্ছেন যে পাঁচই আগস্টের যে পরিবর্তন হয়েছে সেটাকে স্বীকার করেই ভারত অন্যান্য বিষয় নিয়ে এখন আলোচনা করবে। তবে এর আগে বাংলাদেশের সাথে ভারতের অনেকগুলো চুক্তি হয়েছে, সেই চুক্তিগুলো অনেকগুলো এখন সেগুলো বাতিলের সিদ্ধান্ত হয়েছে। উপদেষ্টা পরিষদের মিটিংয়ে তাদের যে আলোচনা হয়েছে সেই ক্ষেত্রে ভারত কি প্রতিক্রিয়া দেখাবে সেটাও দেখার বিষয়। আর ভারতকে বাংলাদেশের পক্ষ থেকে সাধারণ মানুষ, সমন্বয়ক, উপদেষ্টা মণ্ডলী, আমাদের সাবেক সেনা কর্মকর্তারা যেভাবে হুমকি ধামকি দিয়ে কথা বলছেন সেটিকেও ভারত ভারত রিয়্যাক্ট করবে কিনা সেটাও দেখার বিষয়। ভারত ছোট ভারত কিন্তু বাংলাদেশের সাথে এখনো কোনো খারাপ আচরণ সেভাবে করে নাই, প্রতিক্রিয়া সেভাবে দেখায় নাই। বাংলাদেশও আমরা আশা করি যে বাংলাদেশ ভারত সম্পর্ক অটুট থাকবে এবং যদি সম্পর্কের অবনতি ঘটে দুই দেশেরই ক্ষতি হবে, দুই দেশের মানুষই ক্ষতিগ্রস্ত হবে, দুই দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে। আমরা চাই আমাদের প্রতিবেশী দেশ ভারত এবং ভারতের প্রতিবেশী দেশ বাংলাদেশ, দুই দেশের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বিরাজ করুক। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।